আজ পূর্ব বর্ধমানের বেলকাশ অঞ্চলের পঞ্চায়েত সদস্য বিধান পণ্ডিতের উদ্যোগে নবাবহাটের কাছে গড়মোড়ে একটি জলছত্রের আয়োজন করা হলো, যেখানে উপস্থিত ছিলেন বর্ধমান উত্তরের বিধায়ক নিশীথ কুমার মালিক, বেলকাশ অঞ্চলের পঞ্চায়েত সদস্য বিধান পণ্ডিত সহ বেলকাশ অঞ্চল তৃণমূল কংগ্রেসের বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই জলছত্রে দেখা গেল স্থানীয় মানুষ সহ পথচলতি মানুষদেরকে এই তীব্র তাপদাহে ঠান্ডা পানীয় তুলে দিলেন বিধান পণ্ডিতের উদ্যোগে আয়োজন করা জলছত্রের কর্মীরা। পথচলতি মানুষরা বিধান পণ্ডিতের এই উদ্যোগে খুব খুশি। ওনারা ওনারা বলেন যে প্রতি বছরই এই উদ্যোগ নিয়ে উনি এই আয়োজন করেন, এতে খুব ভালো লাগে আমাদের। দিন দিন যেভাবে তাপদাহ বাড়ছে, তাতে পথচলতি মানুষদের জলের পিপাসা বা তৃষ্ণা মেটানোর উদ্যোগ অবশ্যই মহৎ কাজ। সেই মহৎ কাজ অবশ্যই আজকালকার দিনে খুব কমই পরিলক্ষিত হয়। জলদান জীবনদান আমরা জানি, তবুও তৃষ্ণার সময় একটু জল পান করলে মনে হয় নতুন করে আবার জীবন ফিরে পেলাম। এরকম জলদানের মাধ্যমে যেন পৃথিবীর সমস্ত মানুষের তৃষ্ণা মিটে যাক, কোনো মানুষ যেন আর তৃষ্ণার্ত না থাকে এই পৃথিবীতে। পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
নমস্কার, আপনারা দেখছেন crime press Bengal news. আমি রয়েছি সমীর। আমরা এই মুহূর্তে রয়েছি বর্ধমান এক নম্বর ব্লকের গড়মোড়ে, যেখানে এখানকার পঞ্চায়েত সদস্য বিধান পণ্ডিতের উদ্যোগে চলছে জলছত্র। তীব্র তাপদাহের প্রভাবে যেখানে পথ চলতি মানুষ গরমে এক ফোঁটা জলের জন্য যেখানে তেষ্টায় গলা ফাটা অবস্থা, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে পঞ্চায়েত সদস্য বিধান পণ্ডিতের উদ্যোগে হয়ে গেল জলছত্র। আপনারা দেখছেন এখানে পথ চলতি মানুষ যারা রয়েছেন তাদের উদ্যোগ তাদের উদ্দেশ্যে যেমন জলছত্র থেকে জল পান করানো হচ্ছে, সমস্ত মানুষ যারা এখানে রয়েছেন, যারা পথ চলতি মানুষ রয়েছেন, তারাও কিন্তু জল বিধান পণ্ডিতের উদ্যোগে জলছত্র চলছে, তাদেরকে জল পান জল পান করানো চলছে। গড়মোড় থেকে সমীর কুমার পাত্র। এই যে জলছত্র এনাদের, আপনারা কতটা উপকৃত হচ্ছেন?
খুবই ভালো লাগছে।
মানে উদ্যোগ কি খুব ভালো উদ্যোগ এনাদের? প্রতি বছরই এরকম হয়?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যে সাত দিন ধরে চলবে বলছে এনারা, আপনাদের খুব সুবিধা এতে তাতে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক। এই জলছত্রে আপনি যে জল পান করলেন, এই কেমন লাগলো এই পরিষেবা এনাদের?
আমার খুবই ভালো লেগেছে।
আচ্ছা,
এই অতিরিক্ত গরমে ঠান্ডা পানীয় জল দিয়ে
মানে মানুষের খুবই উপকার। এই তীব্র দাবদাহে মানুষের একটু জল পেলে একটু যেটা গরমের পরিস্থিতি তৈরি হয়, সেখান থেকে আপনার পথ চলতি মানুষের খুবই সুবিধা হয়। কি বলবেন আপনি?
খুবই আনন্দিত এরকম করে মানুষের সেবামূলক কাজ করলে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে অভিজিৎ রয়।
পঞ্চায়েত সদস্য বিধান পণ্ডিতের উদ্যোগে আজকে জলছত্র, কি বলবেন?
জলছত্র অনুষ্ঠানটা একটা মহতী উদ্যোগ। প্রথমেই সাধুবাদ জানাবো, কারণ এমন একটি সময়ে এই অনুষ্ঠানটা হচ্ছে যে সময় একদম লু প্রবাহিত হয়েছে, তীব্র দাবদাহ, সেই সময় জলকষ্ট খুব স্বাভাবিক একটা ঘটনা। এই পথ চলতি মানুষ থেকে শুরু করে যে সমস্ত টোটো যাত্রী আছে, যে সমস্ত বাসে করে মানুষজন যাচ্ছে এবং এলাকার মানুষজনের জন্য, যে সমস্ত মানুষজনের হয়তো গ্রামে দূরে কল আছে, সেখানে জল খেতে পাবে, কিন্তু রাস্তার ধারে এনএইচের ধারে বিশেষ জলের ব্যবস্থা থাকে না, অনেক দূরে দূরে ব্যবস্থা থাকে। তাই এই উদ্যোগ গ্রহণ করেছে সকলের জন্য। এই উদ্যোগকে আমরা সাধুবাদ এবং সকলকে আমরা ধন্যবাদ জানাই। প্রায় এক সপ্তাহ ব্যাপী এই অনুষ্ঠানটি চলবে।
এই মহৎ কাজে আপনার উপস্থিতি, মানে আপনার যে উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, আপনি নিজেকে কতটা সাফল্যমণ্ডিত মনে করছেন?
দেখুন, এটা তো নিজেকে তো গর্বিত অবশ্যই মনে করব, কারণ এমন একটি অনুষ্ঠান যে অনুষ্ঠানটাই মানে না আসতে পারলে নিজেরই খারাপ লাগতো। কারণ জলছত্র অনুষ্ঠান হচ্ছে একটা মহতি উদ্যোগ। হুম, এই উদ্যোগটাকে আমরা সাধুবাদ জানিয়েছি। সেই জন্যই আমরা বেলকাশ অঞ্চলেরও যেমন সকলে আছে, আমাদের প্রিয় বিধায়ক নিশীথ মালিক স্যারও ছিলেন, পাশাপাশি আমরাও উপস্থিত আছি। কারণ হচ্ছে খুব ভালো উদ্যোগ। এই উদ্যোগ আমরা চাই যে প্রত্যেকটি এলাকায় যদি হয়, প্রত্যেকটি এলাকার যে সমস্ত পথচারী মানুষজন থেকে শুরু করে যারা রাস্তা দিয়ে রাস্তাঘাটে যাতায়াত করে, তাদের জন্য এই উদ্যোগটা খুব ভালো উদ্যোগ। কারণ এই ধরনের উদ্যোগ এই সময়েতে খুবই বেশি পরিমাণে দরকার।
এই জলছত্র প্রতি বছরই হয় বা আজ থেকে আগামী সাত দিন পর্যন্ত চলবে পঞ্চায়েত সদস্যের উদ্যোগে, কি বলবেন?
দেখুন, এটি প্রতি বছরেই হয়, কারণ হচ্ছে তীব্র দাবদাহ তো এই সময়টা, এই সময়টা এটা করতেই হয়। কারণ আমরা তো মানুষ, আমাদের মানবিকতা আছে, আমাদের সামাজিকতা আছে। তাই সমাজের যে সমস্ত মানুষজন আছে তাদের জন্য এই মানবিকতা বোধ থেকেই আমরা শিক্ষা নিয়ে আমরা এই অনুষ্ঠানটা করি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন।
চলেছে।
আজকে গড়তালিক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে, আমাদের পঞ্চায়েত সদস্য বিধান পণ্ডিতের মহতি উদ্যোগে আজকে এখানে একটি জলছত্রের আয়োজন করা হয়েছে। আমাদের এখানে উপস্থিত আমাদের সম্মানীয় প্রধান রেজিনা বেগম আছেন, আমার সংখ্যালঘু সেলের সভাপতি দিলীপ আছেন, আমার প্রাক্তন এই অঞ্চলের সভাপতি, আমাদের অভিভাবক, আমাদের সকলের প্রিয় প্রণম্য দিলীপ চক্রবর্তী মহাশয়, আমার জেলা তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক সাদ্দাম, আমাদের বাগার এক পঞ্চায়েতের উপপ্রধান সাহেব থেকে শুরু করে আমাদের অনেক নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের সদস্য সদস্য এখানে উপস্থিত হয়েছেন। আমরা আজকে এই জলছত্রের উদ্বোধন করলাম, এটি এক সপ্তাহ ধরে চলবে। আপনারা জানেন যে এখন অত্যন্ত তাপপ্রবাহ চলছে, বাংলার পথ চলতি মানুষ যারা রাস্তা দিয়ে যাতায়াত করে এনএইচ টু সামনে অনেকে তৃষ্ণার্ত হয়ে যায়, তো তাদের জল দান করে আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা তাদের কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করে।
জেলায় যে বিভিন্ন ধরনের একটা যে পরিবারই তৈরি হয়েছে, যে পরিবেশ, এই সম্বন্ধে কি বলবেন?
দেখুন, আমি আগেই বলেছি যে সাম্প্রদায়িক বিজেপি বাংলাকে একটা অপমানিত গঞ্জনা করার জন্য তারা যেভাবে একটা দাঙ্গা লাগাবার পরিকল্পনা করছে, বাংলার মানুষ তাদের সেই এই আবেদনে সাড়া না দিয়ে তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রেখেছেন। আমরা তাই সকলকে বলবো, কোনো রকম গুজব ছড়াবেন না, গুজব রটাবেন না। আমরা আগেও সন্দেশখালি দেখেছি, মিথ্যা প্রমাণিত হয়েছে, এরকম বহু কেস তারা বাংলাকে অশান্ত করে বাংলায় একটা অরাজকতা তৈরি করার চেষ্টা করছে এবং বাংলা দখল করার দিবা স্বপ্ন দেখছে শুভেন্দু অধিকারী। এ স্বপ্ন কোনোদিন সার্থক হবে না। চতুর্থবার ছাব্বিশের নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় আড়াইশোর বেশি সিট নিয়ে ক্ষমতায় আসবে এবং শুভেন্দু অধিকারীর সাতাত্তর থেকে সাতে পৌঁছাবে। এটা বাংলার মানুষ ঠিক করে নিয়েছে।
আচ্ছা, জলদান মহৎদান, আজকে আপনি এই জলছত্রতে উপস্থিত থাকতে পেরে আপনার অনুভূতি কীরকম?
দেখুন, আমাদের প্রতিদিনই জলছত্র চলছে, গতকালও তিন চারটে ছিল, তার আগেও করেছি। আমাদের এটা হচ্ছে গিয়ে এটা এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শিক্ষা দিয়েছে যে মানুষের পাশে মানুষের সাথে থেকে মানুষের এর কল্যাণে কাজে লাগাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের আসল কাজ। আজকে জলছত্র হচ্ছে, কালকে অন্য অনুষ্ঠান হবে। এই জলছত্র মানুষকে তৃষ্ণা নিবারণ করা আমাদের কাজ। এখন তো কই, যারা ভোটের সময় এসে বসন্ত কোকিলের মতো বড় বড় লেকচার মারে, তারা তখন ময়দানে নেই। বাংলার মানুষের তৃষ্ণার্ত মেটানোর জন্য দেখুন না কত গাড়ি ড্রাইভার তারা আসছেন, এখানে দাঁড়াচ্ছেন, তাদেরকে তৃষ্ণা নিবারণের জন্য জল দেওয়া হচ্ছে। এটা এর থেকে মহৎ কাজ কিছু হতে পারে না। এবং তারাও আমাদের গড়তালিতে তৃণমূল কংগ্রেসের সৈনিকবৃন্দদের আশীর্বাদ করছে যে তাদের তৃষ্ণা মেটাচ্ছেন এবং তারা আশীর্বাদ করছেন। এটাই আমাদের কাছে বড় পাওনা, আবার কি হতে পারে।
আরও নাম পরিচয়।
আমার নাম শ্রী নিশীথ কুমার মালিক, বিধায়ক বর্ধমান।